নমস্কার, আমি আস্তিক, তোমাদের Roy Education coaching YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো যে আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব ট্যাবের টাকা, ট্যাবের 10,000 টাকা নিয়ে। এবার যারা এখনও টাকা পাও নাই বা তোমাদের কবে নাগাদ টাকা পাবে, তোমরা পুজোর আগে পাবে অর্থাৎ সেপ্টেম্বর মাসে পাবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। অবশ্যই বলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি। তো দেখো, অনেকে আমাকে কমেন্ট করছে যে তোমাদের ট্যাবের টাকা কবে নাগাদ দিবে, বা তোমাদের অনেকেই প্রশ্ন তোমরা করছো, সেই কমেন্টের উত্তর দেওয়া একবারে সম্ভব না। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সেই কমেন্টগুলো উত্তর দিব এবং তোমাদের ডিটেলসে বলবো তোমরা কবে নাগাদ টাকা পাবে। তোমরা অনেক দিন ধরে আসো যে দীর্ঘদিন যে তোমাদের ট্যাবের টাকা কবে নাগাদ দেওয়া হয়। বিগত বছরগুলো তো তোমাদের বিগত বছরে যেমন তোমাদের 5ই সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু হয়েছে, কিন্তু এবছর কোনো কারণে সেই দিনে দেওয়া হয়নি। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে কবে নাগাদ দিতে পারে বা দিলে কবে দিতে পারে, সম্পূর্ণ প্রসেসটাই তোমাদের জানাবো। তো প্রত্যেকের জন্য খুশির খবর এবং প্রত্যেকের জন্য গুড নিউজ, তোমাদের এই সেপ্টেম্বর মাসে যতটা সম্ভব তোমাদের আপডেট দিয়ে দিবে। তোমাদের এই সেপ্টেম্বর মাসে যতটা সম্ভব হয়তো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়ে যাবে। এবার কোনো কারণে যদিও এই মাসে, যেহেতু আর কয়েকটা দিন আছে, যদিও এই কয়েকটা দিনের মধ্যে তোমাদের কোনো কারণে তো সবাই যদি টাকা না পেয়ে থাকো, অবশ্যই তোমরা এই অক্টোবর মাসে প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা 10,000 টাকা পেয়ে যাবে এই ট্যাবের টাকা, অর্থাৎ মোবাইল ফোনে 10,000 টাকা। এবার এখানে অনেকে প্রশ্ন যে আমার ওটিপি ঢুকে নেই বা বিভিন্ন রকমের তোমরা সমস্যায় আছো। আমি একটা কথাই বলবো, তোমাদের এবছর যেমন বিগত বছরগুলো অনেকে টাকা পায়নি, এবছরও অনেকজনই টাকা পাবে না। কারণটা হচ্ছে আমি আগেও বলছি এর আগের ভিডিওই যে তোমরা অবশ্যই অতি শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টটা ঠিক আছে কিনা সেটা তোমরা অবশ্যই তোমরা ব্যাংকে গিয়ে চেক করে নাও। যদি সঠিকভাবে তোমাদের লেনদেন হয় বা তোমাদের চালু আছে বা তোমাদের আপডেট দেওয়া আছে, কেওয়াইসি করা আছে, তবে কিন্তু তোমাদের কিন্তু টাকা ঢুকবে। এবার আরও কিছু কিছু স্টুডেন্ট আছে, তোমাদের অনেকেই তোমরা ফর্ম ফিল আপ করছো এবং তোমরা ওইভাবে জমা দিছো, অ্যাকাউন্টের নাম্বার বোঝা যায় না, সেক্ষেত্রে তাদের প্রবলেম হতে পারে। তো প্রত্যেকে আমি বলবো অবশ্যই তোমরা ব্যাংকে গিয়ে ভিজিট করো, অবশ্যই তোমাদের অতি শীঘ্রই তোমাদের ট্যাবের টাকা ঢুকে যাবে। অতি শীঘ্রই তোমরা ব্যাংকে গিয়ে তোমাদের বইটা ঠিক করো, অ্যাকাউন্ট বইটা। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে সেপ্টেম্বর মাসে কোন কোন ডিস্ট্রিক্টে দেওয়া হবে। দেখো, সেরকম এখনও আপডেট আসেনি অবশ্যই। এবার এখানে আমিও বলতে পারবো না যে কোন কোন ডিস্ট্রিক্টকে আগে দেওয়া হবে, সেখানে নোটিশ অনুসারে ধারণা দিব যে যেই ডিস্ট্রিক্টগুলোর স্কুলগুলো যে ডিস্ট্রিক্টগুলোর স্কুলগুলো আগে ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়েছে সেই ডিস্ট্রিক্টগুলোকে আগে দেওয়া হবে। অনেকে প্রশ্ন করতেছো যে হাওড়া, কুচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে তোমরা কমেন্ট করতেছো যে আমাদের এই ডিস্ট্রিক্টে কবে দিবে। দেখো, এটা আমি 100% বলবো, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, কিন্তু একদিনে কেউ পাবে না। হয়তো আজকে এই দুইটা ডিস্ট্রিক্টে দিল, পরশু আরও দুইটা ডিস্ট্রিক্টে দিল, এইভাবে তোমাদের ধাপে ধাপে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা তোমরা পেয়ে যাবে। যদি তোমার মনে হয় কোনো প্রশ্ন থাকে, আমি প্রত্যেকে বলবো তোমরা কমেন্ট করে জানাবে, সেই কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দাও, যাতে তারাও বুঝতে পারে তাদের সমস্যাটা, তারা কী সমস্যা সেটাও যেন তারা বুঝতে পারে। অবশ্যই আমি প্রতিনিয়ত তোমাদের ট্যাবের টাকা সংক্রান্ত বিষয় নিয়ে Big Update তোমরা এই Roy Education ইউটিউব চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবে। অবশ্যই তোমরা পাশে থাকো। আমি প্রত্যেকেই বলবো আমি বিগ আপডেটগুলো যত তাড়াতাড়ি নোটিশ বের হলে তোমাদের বিগ আপডেটগুলো দিয়ে দিব। অবশ্যই অতি শীঘ্রই তোমরা টেনশন করো না, প্রত্যেকের অ্যাকাউন্টে তোমরা টাকা পেয়ে যাবে। একটু ধৈর্য ধরো, আর আপডেটগুলো তো আমি অতি শীঘ্রই নিয়ে আসবো। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা মনে যদি হয় একটু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করতে কেউ ভুলবে না। তো চলো এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ সবাইকে।